বছরের শেষ দিন ইবে পরিবার ওয়ারে কিভাবে হারালাম আর কি কি আয়োজন আছিল আরা বেগুনোর ওয়ারে তাইবু বারবিকিউর ফুল রেসিপি আরো শেয়ার করগুম উগো কেক বানাবের আত্মকাহানি ব্যাক কিছু লইয়েরে আজি আমার লোক সুন্দর ব্লগ শেয়ার করগুম। আসসালামু আলাইকুম, ওনারা বেগুন কেন আছেন? আশা করি তো বেগুন যে যারা আছেন বহুত বহুত ভালো আছেন। আইও আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি। থার্টি ফার্স্ট নাইটত আরা কি কি করগুম তিন চার দিন আগে আরা বোনক কল প্ল্যান করে ফেলাই। আর প্রত্যেক বছর আসলে সেম প্ল্যান তাহে আরা বেগুনে বারবিকিউ করি আর গড় তুগ্গ কেক খারি। তবে প্রত্যেকবার কেক আরা বাইরে অর্ডার দিই, এবার একটু ভিন্ন আরা ঘরতে বানাইম চিন্তা ভাবনা করি। এই উগ্র কেকের পিছু দি হত আত্মকাহিনী গড়টি পুরো ব্লগ সাইজে তখন অনলা আস্তে আস্তে শেয়ার করি। সকালে আগে গিয়ে গুই স্বপ্নত যাইরে কেকের ক্রিম আর বাটারও লাগে এটা যে দেখি দি কেকের ক্রিম নাই, তবে বাটার আছে, তাও আবার আমুলের বাটার নাই। তো তাহলে আরে তু নলই প্রথমে তো আগে কেকের ক্রিমই লাইব। আর আর বড় বাড়ির পাশে দুইজন সুপার শপ আছে, দুনো আনিতি কেকের ক্রিম ন পাই। তো মেইন তো আগে কেকের ক্রিম, কেকের ক্রিম হলে যেহেতু তত দূরে জনি পড়িব, তা লার চিন্তা করছি দে এতুন কিছু লইতাম না, যারা কেকের ক্রিম ফেম এতুন একেবারে বেগিন লই চলে এসছু। তারপর গিয়ে গুই টেরি বাজার, টেরি বাজার একখান বড় বাজামালের দোকান নেজি একদম কেকের যাবতীয় জিনিস বেগিন আছে, আরো যা যা লাগে ব্যাগ কিছুই দোয়ানি বেত আছে। তো দেখিয়ে তো একদম খুশি হয়ে গিয়ে গুই এই তো লইলাম কেকের cream, butter, barbecue sauce, barbecue মশলা, কোক, টক দই যা যা লাগে বেগিন এতুন লই ফেলাই। লইয়ের এখন আর তো গড় চলে এসছি। তো আজি এক কেক বানাবার হতা আছিল দি আর বোনের মেয়ে দোহা, দোহা মাশাল্লাহ এর আগত দুইবার কেক বানাই ইউটিউব তুন রেসিপি চাই আর কি। তো মাশাল্লাহ কেকিন বহুত বেশি সুন্দর এই তাতে লারা বেগুনে প্ল্যান করছি এবারের কেকিবে দোহা বানাইবো। দোহা প্রথমে কেকের ক্রিমে বানাই ফেলি, ক্রিমে মাশাল্লাহ এত সুন্দর হই। ইবে বানানোর পর নর্মাল ফ্রিজে লাহাই দিয়ে একটু ঠান্ডা হয়ে ফেলে আর কি, ঠান্ডা হলি তো ক্রিমি ভালো করি জমে। তারপরে এখন ইন্দি কেক বানাবের বাটারি রেডি করছি। ব্যাটারি রেডি করার মধ্যে হয়তো বা অনেকখান কিছু ভুল হই, এখন ইবে একদম কি হইম বানানোর পর কেক ইবে একদম হ্যাঁ হ্যাঁ টাইপের হয়ে গিয়ে গুই, টেস্টিও একদম ভালো নয়, এত বাজারদার লেতার ডেটটা আর বোনের মায়ের একদম মন খারাপ হয়ে গিয়ে গুই। তা হতে মন যেন খারাপ নকরে। এরপর আয় গিয়ে গুই কেক বানাই পেলাই। আসলে আয় একদমই কেক বানাই না পারি, এবার সহ মনে হয় দ্বিতীয়বার কেক বানাই দি। তারপরও মোটামুটি আসলে রেসিপি চাই I try করি, মোটামুটি আলহামদুলিল্লাহ যা ওই মোটামুটি চলে আর কি হনবতে। তারপর আর বোনের মেয়ে সুন্দর করে ডেকোরেশন করছি, একটু আমিও হেল্প করছিলাম। তারপরও মাশাল্লাহ বহুত সুন্দর করে লোক এসে অনরতে কিরকম লাগি বেগুন আরে কমেন্ট করে জানাবেন। এই ফার্স্ট টাইম আরা বেগুনে মিলিয়ে এত সুন্দর করে কেক বানাতে পারছি, এই দেখি তো আসলে আরো নিজের এত বেশি খুশি লাগি আসলে কি হই মনারে। ওই দিন রাতি আরা ঘুমতে ঘুমতে চারটা বাজে গিয়ে গুই হইত পারন আজানোর একটু আগে আরা ঘুম গিয়ে মানে কেকই বেজে আর হত জ্বালা দিই। তারপরও আসলে একখান হতে আছে শেষ ভালো যার সব ভালো তার শেষে যে আরা এত সুন্দর কেকের লুক পাইম ইয়েন দেহিয়ে আর মনত দে ব্যাগ কষ্ট একদম সার্থক। এর পরের দিন সকালে তাবু বহুত মুরগি লই এসি, আর তো দেখাইলাম মুরগি আন্টি সুন্দর করে হারিয়ে সার্ভিস করে দুই দাইরে ওগো ডেকসি দি দিয়ে। প্রত্যেক বছর বারবিকিউর মাংসই মেড করন আর দায়িত্বের মধ্যে পড়ে, তো এই বছর ভিন্ন ন।
ইন্দে এখন আঁই মাংস বেগ্গিন মেরিনেট গরি ফেলার। এবার রেসিপি একটু অনলাইন শেয়ার গরি ফেলাই। প্রথমে উগ্গো প্লেটত নেজি টমেটো, কাঁচামরিচ, ধইন্যা পাতা, ফিঁয়াজ, এগিন ব্লেন্ডার গরি পেস্ট গরি লই। প্রথমে ইবে পেস্ট ইবে দি দি, তারপর দি দি আদা বাড়া, রসুন বাড়া, মাংসের পরিমাণ যেহেতু একটু বেশি, একটু বাড়াই দি। তারপর দি দি দুই চামচ পরিমাণ ধন্যের গুঁড়া, আধা চামচ পরিমাণ দি গরম মশলা, আর বড় চা চামচে দি, অনরা তো দেখতে লাইগ্গুন চামচের সাইজ ইবে কিরকম। তারপর দি আধা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ দি মরিচের গুঁড়া, দুই প্যাকেট দি দি বারবিকিউ মশলা, দুয়ো প্যাকেট আঁই ফুরোই দি দি। তারপর দি ফরিমাণ মতো ওয়েস্টার্ন সস, ফরিমাণ মতো দি সয়া সস, আধা কেজি দি টক দই, উগ্গো ফুরো বারবিকিউ সস দি দি, তারপর দি দি ফরিমাণ মতো দি টমেটো সস, ফরিমাণ মতো দি লবণ, তিন চার চামচ মতো অইবো সরিষার তেল দিয়েরে, আত দিয়েরে ভালা গরি মাখিয়েরে দুই ঘন্টা মেরিনেট গরি রাইক্কি। তারপর বিকাল টাইম যেত্তে অই গিয়ে গই, আঁরা বেগ্গুন ছাদত উডি গিয়ে গই। বিকাল টাইমও ন, সন্ধ্যার একটু আগে আগে আর কি। আর ওয়েদার ইবে এত ভালো আছিল, বেশি ঠান্ডাও ন আর গরমও ন, হালকা হালকা একটু ঠান্ডা বাতাস মারের তো আরো বেশি ভালা লাগে। ভাবি, লামি, সায়েদ ইতারাও চলি আইস্যি, ইতারা আইয়নর ফর আঁরার ঘর তো একদম জমজমাট আর এত বেশি ভালা লাগের একদম। আঁরা তো বউত বেশি মজা গরি, তবে একখানি সমস্যা, সাততলার উদ্দি কেউ উইট্টো ন চার, প্রত্যেকবার তো তাইবা আইয়ে আঁরারে হেল্প গরিবাল্লাই। এবার যেহেতু আঁর বইনর ফোয়া একদমই ছোডো, আঁরা বেগ্গুনে মানা গর্গি যেন ছাদত ন আনে, ছাদত আনিলে তো বাতাস লাগিলে ঠান্ডা লাগি যাইবো গই। তার মধ্যে আঁর বইন ছোডো তাজি ইম্পর্টেন্ট উগ্গো ক্লাস আছিল ভার্সিটিত, তো তাহলে আঁর বইনত্তে ভার্সিটিত যন ফইজ্জে। তো একটু ফর আঁরার লয় জয়েন অই গিয়ে গই। আইয়নর ফর ইন্দি আঁরা বেগ্গুনে এহন বারবিকিউ তো অলরেডি শুরু গরি দি। তো আঁরা যেহেতু বউত হতক্ষণ ছাদত, ভাবি আঁরাল্লাই চা ফাটাই, বিস্কিট ফাটাই, ও আঁরা আবার ফেফেও ফাটাই। আসলে ফেফে ভিডিও গইত্তাম একদমই ভুলি গিয়ে গই। বারবিকিউ নেজি তেল ব্রাশ গরি গরি মশলা ইন the দিয়েরে সুন্দর গরি গরি ফেলার। প্রথমে তো আঁরার কিছু বারবিকিউ মানে দুই তিন পিস আর কি একটু হালকা ফুরা অই গিয়ে গই, বেশি ন তবে হালকা পাতলা আর কি। আর বারবিকিউ এত বেশি আছিল, আঁরাত্তে বউত হতক্ষণ সময় লইয়েরে ধৈর্য ধরিয়েরে গরন ফরগি। আলহামদুলিল্লাহ বেগ্গিন গরা অই গিয়ে গই, প্রায় তিন ঘন্টা মতো মনে লাইগ্যে বারবিকিউ গইত্তে। তারপর আঁরা তো বারবিকিউ বেগ্গিন লইয়েরে নিচে চলি আইস্যি। এন ফর দেহি দি ভাবি একদম শসা দিয়ে উগ্গো টক দই দিয়ে এত মজা গরি উগ্গো সালাদ বানাইয়ে। ওয়ানে তো ভাবি ইন্দি গরম গরম ফরোটা ভাজে। তো আঁরা ফরোটা, বারবিকিউ, সালাদ বেগ্গিন লই লইলাম। লইয়েরে বেগ্গুন একত্র টেবিলত বউত মজা গরি হানা ফিনা হেলাম। আর বারবিকিউ কিন্তু বউত বেশি মজা আছিল। এহন বাইচ্চা অক্কলে কেক ইবা হাডের, আর আলহামদুলিল্লাহ বেগ্গুনরে লইয়েরে সুন্দর উগ্গো সময় হাডাই। আর কেকর টেস্টর হতা যদি হই, আঁরা হোমমেড বানাই হিসাবে বউত বেশি মজা আছিল। আর যে ব্লগ কিরকম লাইগ্যে বেগ্গুন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। যারা যারা আঁর পেজ ফলো ন দন বেগ্গুন যাইয়েরে তাড়াতাড়ি আঁর পেজ ফলো গরি দিবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।